আরে বল্টুর মা কি করছো?
এই তো সন্ধ্যাবেলা বসে বসে শুকনো বিস্কুট তাই চেবাচ্ছি।
কেন শুকনো বিস্কুট মানে কই দেখি?
এই তো শুকনো বিস্কুট। এটা কি শুকনো বিস্কুট না তো?
শুধু বিস্কুট?
হ্যাঁ।
ও তো ভালো তো শুধু বিস্কুট ডায়েটের জন্য খুব ভালো।
সে ভালো বুঝলাম কিন্তু সন্ধ্যাবেলা এইসব চলে না কি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক না পেলে?
ও ঝাল মিষ্টি মিষ্টি টক টক।
হুম।
এই নাও মিষ্টি মিষ্টি।
তাই বলে মিষ্টি সন্ধ্যাবেলা মিষ্টি?
চলবে না?
আজ দেখি বল্টু অনেক চলে কিনা।
আর বল্টু মানে কি এ বল্টু কি আবার?
বল্টু? বল্টু চলবে এটা চলবে?
বনি কি আবার?
খাবো না আমি এখন বার্গার খাবো বার্গার
কি খাবে?
কি?
বার্গার burger burger burger
হ্যাঁ? হ্যাঁ? Burger burger burger.
burger burger burger
burger? ও বল্টু বার্গার খাবে?
বল্টু নাকি বার্গার খাবে এখন। এত সুন্দর লাড্ডু রয়েছে তো বার্গার খাবে।
আর বনি ওইদিকে বাগান দিক ফিরে রয়েছে কেন? কি বাবা?
বনি এসে গেছে মিষ্টি মিষ্টি লাড্ডু।
না আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো।
কি?
কি খাবে?
French fries
French fry French fry French fry.
সে আবার কি? বাংলায় বল আলু ভাজা?
আলু ভাজা না ওটা ওটা ফ্রেঞ্চ ফ্রাই
ও বল বল্টু তুই কি খাবি বললি একবার?
দেখেছ? বল্টু বানিয়ে আবদার দেখো।
বার্গার
তাহলে বল্টু
বাংলায় বল যে পাউরুটি খাব।
বল্টুর আবদার বার্গার আর বনির আবদার ফ্রেঞ্চ ফ্রাই। আমি কি মধ্যে পড়ে মিষ্টি খাব? হ্যাঁ ডায়েটের মধ্যে মিষ্টি
তা দিয়ে দাও দিয়ে দাও। চলো।
French fry
হটাও। তাহলে আমারটা আমি বলে দিই।
চলো বল। হুম।
আমার ওই কেএফসি চিকেন হলেই হয়ে যাবে, আর কিছু না।
হ্যাঁ আমার কেএফসি চিকেন আর বার্গার
খুব সামান্যই তো চেয়েছি। হবে কি?
ওকে ঠিক আছে। হ্যাঁ হবে চলো।
burger KFC chicken French fry চলো।
তাহলে চলো যাওয়া যাক রেস্টুরেন্টে।
চলো।
হ্যাঁ সন্ধ্যা স্ন্যাক্স পাইনি তাই কি? একেবারে ডিনার কমপ্লিট করে চলে আসব।
তাহলে বিস্কুটও দিয়ে দাও আমাকে।
এটা কামড়ে ফেলেছি, এটা তো দেওয়া সম্ভব না, বাকিগুলো নিতে পারো। যাও, শুকনো বিস্কুট হটাও।
ওকে চলো।
তাহলে এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে।
ওকে।
আর খাবারগুলো পাচ্ছি, একবার ডিনার কমপ্লিট করে চলে আসব, ঠিক আছে?
ঠিক আছে।
ডান
ডান
ডান। বল্টু অনেক খুশি তো তাহলে?
ওকে ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা।
হুম হুম।
ঠিক আছে চলো।
যাচ্ছি, যাব।
গিয়েই ছাড়বো।